গুরুতর আহত অবস্থায় মৈপীঠের বনকর্মী গণেশ শ্যামলকে এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে আসা হয়েছে। ওই বনকর্মীর শরীরের একাধিক জায়গায় গুরুতর আঘাত লেগেছে বলে হাসপাতাল সূত্রে খবর। মৈপীঠের বোসের ঘেরি এলাকায় এই ঘটনা ঘটে। সেখান থেকে তাকে উদ্ধার করে প্রথমে জামতলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তারপর বারুইপুর সাব ডিভিশনাল হাসপাতাল, তারপর সেখান থেকে তাকে এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে ভর্তি করা হয়। আক্রান্ত গণেশ শ্যামলের বাড়ি সুন্দরবন কোস্টাল থানার অন্তর্গত মধ্য গুড়গুড়িয়া এলাকায়। গণেশের পরিবারে স্ত্রী ও তিনজন কন্যা সন্তান রয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলার বন বিভাগের অধীনে কুইক রেসপন্স টিমের সদস্য হিসেবে কাজ করেন তিনি। বাঘ লোকালয়ে ঢুকে পড়লে তাদের ডাক পড়ে। দৈনিক 1000 টাকা মজুরিতে কাজ করেন এই কুইক রেসপন্স টিমের সদস্যরা। গণেশ শ্যামলের পরিবারের তরফে জানা গিয়েছে, একজন বৃদ্ধ বাঘের ভয়ে গাছে উঠে গিয়েছিলেন। তাকে বাঁচাতে গিয়েই গণেশ শ্যামল বাঘের মুখে পড়েন। সকলেই লাঠি নিয়ে বাঘকে তাড়াতে গিয়েছিলেন। জাল ঘেরা জায়গার বাইরে লোকালয়ে ঢুকে পড়েছিল বাঘটি। তখনই 32 জন সদস্যের কুইক রেসপন্স টিম বাঘটিকে তাড়াতে যায়। সেই সময় বাঘের কবলে পড়ে আক্রান্ত হন বনকর্মী গণেশ শ্যামল। যদিও এর আগেও অনেকবার তিনি লাঠি দিয়ে বাঘ তাড়িয়েছেন বলে জানিয়েছেন গণেশ শ্যামলের দাদা মঙ্গল শ্যামল।
হুম।
তা উনাকে বাঁচাতে গিয়ে এনাকে অ্যাক্সিডেন্ট হয়।
বাঘ কোথায় কোথায় আক্রমণ কোথায় করেছে?
হাতে ও গালের দিকে হাত ঢুকিয়ে দিয়েছিল, গাল দিয়ে হাত ঢুকিয়ে দিয়েছে। আর এইটা।
হ্যাঁ,
আপনি ছিলেন?
আপনি সঙ্গে ছিলেন? তা আপনারা কি নিয়ে গেছিলেন?
আমরা সবাই, আমাদের 32 জন টিমের ছিল।
কি নিয়ে?
ঘুম পাড়ানি বন্দুক ছিল না?
হাতে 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 কি ছিল?
না, সব বাড়ি আছে, বাড়ি।
লাঠি? লাঠি
ঘুম পাড়ানি বন্দুক কোথায় ছিল?
ঘুমপাড়ি বন্দুক এখন আমরা যত না ওকে ঘেরা হচ্ছে জাল দিয়ে, তার জন্য ও ঘুম পাড়ানো বন্দুক কাজ হবে না।
রাখ। হ্যাঁ,
তাহলে তো খুব রিস্ক নিয়ে আপনাদের।
খুব, হ্যাঁ, আমরা খুব রিস্ক নিয়ে কাজ করি।
এটা কোন গ্রামে হয়েছে?
এরা মৈপীঠ নংনাবাদ, নংনাবাদ
মৈপীঠ?
ননাবাদ। হ্যাঁ, বলছি কতজন ছিলেন আপনারা?
আমরা 32 জন।
মানে আপনার খবর ছিল যে ওখানে বাঘ রয়েছে? তা ওরকম শুধু লাঠি নিয়ে চলে যান? মানে এর আগে কি এরকম লাঠি নিয়ে তাড়িয়েছেন?
এর আগে বহুতবার বাঘ তাড়াই।
কতজন আপনারা গেছিলেন?
আমরা 32 জন টিম আছে, 32 জন।
32 জনের। আপনারা কি মানে ফরেস্টের কর্মী?
হ্যাঁ, ফার্স্টে টাইগার টিম আমরা।
মানে আপনারা ফরেস্টের টাইগার টিম,
স্থায়ী কর্মী না, তাই তো আপনারা?
হ্যাঁ, না,
স্থায়ী কর্মী না, অস্থায়ী কর্মী।
মানে
অস্থায়ী কর্মী। টাইগার থেকে আমরা এই বাঘ ধরাটা, এই টাইগার টিমটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আপনার নামটা বলুন।
আমার নাম মঙ্গল শ্যামল,
আর ওর ভাইয়ের নাম?
গণেশ শ্যামল, বাড়ি মধ্যগুড়গুড়িয়া।
কে কে আছে ওনার বাড়িতে?
আমার নাম মধুসূদন নন্দী।
এই
এলাকায় বাঘ এসছে, কতটা আতঙ্কে আছেন বা কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ আতঙ্কে তো আছি আমরা, প্রচুর আতঙ্কে থাকি। রাত্রে তো বেরোতে পারি না ভয়ে, বাড়ির মধ্যে থাকি, এই ছেলেপুলে নিয়ে থাকতে হয় তো। আর এই যে বাঘ যে পেরোচ্ছে পরপর কয়েকদিন দেখা যাচ্ছে, এই শীত পড়তে এখন আমাদের এখানে মাসে যে কয়েকবার হয়ে গেল তার বলা যাবে না এই এলাকার মধ্যে। এখানে আমাদের সবে নতুন, প্রথমে এই রকম হলো, এর আগে পেরিয়েছে অনেকবার, এসছে চলে গেছে। এবারে কালকের যে পেরিয়েছে, কালকে পারানোর পরে ও আর ওধারে যায়নি, এখানেই থেকে গেছে। ওই সরকারি টিম এসছে, মানে ফরেস্টার এসছে, থানা থেকে এসছে, জাল টাল ঘেরা হয়েছে, এই ওকে তাড়ানোর ব্যবস্থা হচ্ছে।
কি চাইছেন আপনারা অ্যাকচুয়ালি?
আমরা চাইছি যাতে আর না আসে, বা জালটা যে ঘেরা হয়েছে যাতে ভালো করে ঘিরে দিতে পারে, এলাকার মধ্যে না ঢুকতে পারে, আমরা যাতে ভালোভাবে বাস করতে পারি, সেইটাই আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন নন্দী।